কুম্ভ রাশির বন্ধুদের জন্য এই দুই জিনিস পুরো 2026 সাল জুড়ে নিজের সঙ্গে রাখো, তোমার 7 জন্মের গরিবী চিরতরে দূর হয়ে যাবে। যে জিনিসের জন্য তাড়া করছো সেটাই তোমার কাছে আসবে। কোটি টাকার টাকা হোক, কোনো নারীর ভালোবাসা হোক, বাড়ি হোক বা গাড়ি হোক, সবকিছু তোমার হবে। শুধু পুরো 2026 সালে এই দুই জিনিস নিজের পকেটে রাখলেই হবে। নতুন বছরের শুরু থেকে মা লক্ষ্মী আর কুবের দেবের এমন আশীর্বাদ পাবে যে তুমি যেখানে যেখানে যাবে, যেই কাজ করবে, সেখান থেকেই টাকা পয়সার ঝরঝরানি শুরু হয়ে যাবে। তুমি নিজেও অবাক হয়ে যাবে, এত টাকা এলো আমি কিভাবে সামলাবো। তোমার বিয়ে না হলে বিয়ে হয়ে যাবে, মন চাহা ভালোবাসা তোমাকে পাবে, পুরো দুনিয়া তোমার পায়ের তলা চাটবে। ঋণের সমস্যা থাকলে সব ঋণও মিটে যাবে, সন্তান না হলে সন্তানও হবে। কারণ বন্ধু, এই দুই জিনিস কোনো সাধারণ জিনিস নয়। এই দুই জিনিসে লক্ষ্মী মা আর কুবের দেবের শক্তি বেঁধে থাকে। ব্রহ্মাণ্ডের সব দেবদেবীর শক্তি এই জিনিসে থাকে। আর যে ব্যক্তি এই দুই জিনিস নিজের কাছে রাখে, সে ব্যক্তি যা ভাববে তার জীবনে ঠিক তেমনটা ঘটতে শুরু করবে। বন্ধুরা, নতুন বছর এখনই শুরু হয়েছে। তোমাদের নতুন বছরের অনেক আশা থাকবে যে এই বছর জীবনের সব কষ্ট থেকে মুক্তি পাবো, এই বছর টাকা কামাবো এবং নিজের শখ পূরণ করব, ঋণ মুক্ত হব, নিজের জন্য একটা বাড়ি বানাবো, নিজের জন্য নতুন গাড়ি নেব। সবাই নতুন কিছু চিন্তা করে রেখেছে, কিন্তু বন্ধু, আমরা যা ভাবি সবসময় তেমন হয় না। কিন্তু যদি তুমি এই দুইটা জিনিস নতুন বছরের শুরুতেই নিজের কাছে রাখো, বিশ্বাস করো তুমি যা কল্পনাও করো না তার চাইতেও অনেক গুণ বেশি পাবে। বন্ধু, বছর 2026 কোনো সাধারণ বছর নয়। এই বছরটাই বন্ধু যখন গ্রহগুলোর গতি মানুষের ভাগ্যকে ভয়ঙ্করভাবে বদলে দেবে। বছরের শুরুতেই যদি তুমি এই দুইটা জিনিস নিজের পকেটে রাখো, তাহলে তোমার যত কর্জ আছে তা ধীরে ধীরে শেষ হয়ে যাবে। শত্রুরা নিজে নিজে দূরে সরে যাবে। জাদু টোনা বা টোনা টোকা সবই কাজ করবে না। তোমার মধ্যে লুকানো যারা বিশ্বাসঘাতক তারা নিজেই বেরিয়ে আসবে। নারীর সোচ্চা ভালোবাসাও তুমি পাবে। যদি কাউকে প্রেম করে বিয়ে করতে চাও সেটাও হবে। সন্তানের সুখের পথ খুলে যাবে। তোমার বাড়িতে মা লক্ষ্মী বিরাজ করবেন আর মন শান্তি পাবে, যেটা তুমি বছরের পর বছর ধরে পেতে চেয়েছ। দেখো, দারিদ্র্য কখনো টাকা না থাকার কারণে হয় না, দারিদ্র্য হয় শক্তির অভাবে। যখন আমাদের বাড়ির শক্তি কমে যায় বা অপবিত্র হয়ে যায়, আর যখন আমাদের নিজের শক্তিও নেতিবাচক হয়ে যায়, তখন আমাদের হাত থেকে লক্ষ্মীও দূরে সরে যায়, আমাদের বাড়ি থেকেও লক্ষ্মী চলে যায়। তারপর ধীরে ধীরে আমাদের বাড়িতে ধনসম্পদের অভাব শুরু হয়, দারিদ্রতা আসে, কঙ্গালি আসে। কিন্তু একই সাথে যদি আমাদের শক্তি পজিটিভ, পবিত্র এবং খুবই তীব্র হয়, আমাদের বাড়ির এনার্জি যখন উঠে যায় বন্ধুদের, তখন রাস্তার উপর বসে থাকে মানুষটাও রাজা হয়ে যায়। আমাদের ধর্ম আর শাস্ত্র তো এটাই বলে যে লক্ষ্মী সেখানে থাকে না যেখানে হট্টগোল হয়, লক্ষ্মী থাকে সেখানে যেখানে খাঁটি অনুভূতি থাকে। আর এই দুইটা জিনিস হয়, আর সেটা কোন দুইটা জিনিস সেটা আজকে আমি তোমাদের এই ভিডিওতে বলবো। আর বন্ধুদের, 2026 সালে শনি হোক বা রাহু হোক বা গুরু হোক, এই তিনটে গ্রহই সবচেয়ে বড় গ্রহ। আর এই তিনটে গ্রহ তোমাদের জীবনকে আরও ভালো করবে। বছরের শুরু থেকে এই তিনটে গ্রহের তির্যক দৃষ্টি চলছে, সোজা সাপটা সরাসরি তোমার উপর প্রভাব ফেলবে। আর এই তিন গ্রহ তোমার পরীক্ষা নেবে, অনেক কিছু তোমার থেকে ছিনিয়ে নেবে, আবার অনেক কিছু দেবে। টাকা দেবে, সুখ দেবে, ধনসম্পদ দেবে, ভালোবাসা দেবে, আর তোমার কাছ থেকে অনেক কিছু নেবে। আর আজ আমি তোমাদের দুইটা কথা বলবো। ওই দুইটা জিনিস তোমরা যখন তোমার পকেটে রাখবে, তখন শনি হোক বা রাহু বা গুরু, তোমাদের নবগ্রহ শক্তিশালী হয়ে যাবে। বন্ধুদের, তোমরা গ্রহের শান্তিও পাবে।
গত বছর আমি তোমাদের তিনটে জিনিসের কথা বলেছিলাম, আর অনেকেই বছরের শুরুতেই সেগুলো জিনিসগুলো নিজের পকেটে রেখে আর বছরের কিছু মাসের মধ্যেই অনেক মানুষের জীবনে চমক ঘটেছে। কারো নিজের বাড়ি ছিল না, কেউ নিজের বাড়ি বানিয়ে ফেলেছে, কেউ ঋণমুক্ত হয়ে গেছে, কেউ বিলাসবহুল জীবনযাপন করতে শুরু করেছে, আর কাছে বড় বড় গাড়ি চলে এসেছে, কেউ রাস্তাপথ থেকে উঠে ব্যাংলেতে পৌঁছে গিয়েছে। সঙ্গীরা, আর এটা আমি বলছি না, তারা কমেন্টে লিখে যে গুরুজি আপনি যে উপায়টা বলেছিলেন তার অসাধারণ প্রভাব পড়েছে, এখন আবার নতুন বছর আসছে, তাই গুরুজি বলুন তো এবার আমি পকেটে কি রাখবো?
তো বন্ধুরা, আবার বলছি তোমাদের সেই দুইটা জিনিসের কথা। ওই দুইটা জিনিস একদম আলাদা, গোপন আর অসাধারণ। আর যখন তুমি ওই দুইটা জিনিস নিজের কাছে রাখবে, বিশ্বাস করো ব্রহ্মাণ্ডের সব শক্তি তোমার জীবনকে স্বর্গে পরিণত করতে শুরু করবে। ব্রহ্মাণ্ডের প্রতিটা শক্তি তোমার জীবনের সব দুঃখ, ঝামেলা আর বিপদ দূর করতে কাজে লাগবে। আমি জানি তোমার জীবনে অনেক দুঃখ চলছে, অনেক সমস্যা আছে, টাকারও তেমন অভাব, মাথার মধ্যে চিন্তা আর চাপ এত বেশি যে রাতে ঘুমই আসে না। যা ভাবা ছিল গত বছর ওটা তো হলোই না, বরং আরো খারাপ হলো। খুশি এলো কিন্তু টেকলো না, টাকা এলো কিন্তু থামলো না, হাত খালি রয়ে গেল, টাকা এলো কিন্তু জমল না, এখানে ওখানে ছড়িয়ে ছিটিয়ে গেল। কিন্তু এবার এই বছর এমন হওয়া উচিত না। এবার এই বছরে এই দুইটা জিনিস তোমার পকেটে থাকলেই টাকা আসবে আর তোমার কাছে সব সময় টিকে থাকবে। সাথে সাথে যে কাজ হাতে নেবে সেই কাজও শেষ হবে, সব জায়গায় তোমার উন্নতি হবে, শত্রুদের থেকেও মুক্তি মিলবে। কারো কাছে আর ভয় পেতে হবে না যে কারো কালো চোখ পড়ে যাবে, কেউ তন্ত্রমন্ত্র করিয়ে দেবে, কারো ভয়ে আর কষ্ট পেতে হবে না। প্রয়োজন নেই যারা তোমাকে হেয় করবে, যারা তোমার বিরুদ্ধেই থাকবে, তারা শেষমেশ তোমার পায়ের নিচে পড়বে। তোমার সামনে যদি সঙ্গীরা থাকে আর পুরো দুনিয়া তোমার পায়ের তলায় থাকে, তাহলে সেই দুইটা জিনিস কি, এই ভিডিওতে আমি সব বিস্তারিত বলছি। প্রথমে প্রথম জিনিসের কথায় আসি, তার আগে ভিডিওটা লাইক করে দাও। এটা খুবই গুরুত্বপূর্ণ ভিডিও, বারবার বানাই না এমন ভিডিও, তাই দয়া করে ভিডিওটা আগে লাইক করে দাও। বন্ধুদের পুরো বছরের সবচেয়ে গুরুত্বপূর্ণ দুইটা জিনিস বলছি, তাই ভিডিওটা লাইক করো আর কমেন্ট বক্সে সত্যি মন দিয়ে সত্যি শ্রদ্ধায় তিনটা সাথী বন্ধুরা অবশ্যই লিখতে হবে, জয় মাতাদি, জয় মাতাদি, জয় মাতাদি, জয় মাতাদি। সাথী বন্ধুরা মাতা রানীর আশীর্বাদ পাবেন। আর জয় বাগেশ্বর ধাম সরকার ও অবশ্যই লিখবেন। সাথী বন্ধুরা, চলুন ভিডিও শুরু করি। সবচেয়ে প্রথম জিনিস হবে বন্ধুরা বিয়ের জন্য। হ্যাঁ, যাদের প্রেম বিয়ে করতে ইচ্ছে বা যাদের বিয়ে করতে হবে, যাদের মন পছন্দ জীবনসঙ্গী দরকার, তারা তাদের পছন্দের জীবনসঙ্গী পেয়ে যাবে। কারো প্রেমে পড়লে সেও আপনাকে প্রেম করবে, বিয়েতে কোনো বাধা থাকলে সেটাও দূর হয়ে যাবে। আর এমন জীবনসঙ্গী পাবেন যে 7 জন্মের জন্য থাকবে, আপনার পাশে থাকবে, আপনার পরিবারের সঙ্গও থাকবে। এবং এই উপায় করলে যদি আপনি বিবাহিত হন, তাহলে আপনার জীবনের সব সমস্যা দূর হবে এবং বিবাহিত জীবন মধুর হয়ে উঠবে। আপনার জীবনসঙ্গী আপনার প্রতিটি কথা শুনবে। এটা খুবই দারুণ উপায়। চাই বিবাহের সুখ, চাই বিবাহিত জীবনের যে কোনো ধরনের সুখ, সবই পাবেন। উপায় কি? মনোযোগ দিয়ে শুনুন।
দেখুন, যখন আমাদের শুক্র গ্রহ দুর্বল থাকে তখন বিয়েতে বিলম্ব হয় এবং প্রেমও টেকে না, সম্পর্কও গড়ে ওঠে কিন্তু ভেঙে যায়। অনেকেই বলেন আমরা ভালো, হ্যাঁ পড়াশোনা করেছে, ভালো কামাই করে, তবুও বিয়ে কেন হচ্ছে না? প্রপোজাল আসে কিন্তু ভেঙে যায়, ভালোবাসা আছে কিন্তু বিয়ে পর্যন্ত পৌঁছায় না। দেখুন, আমাদের শাস্ত্রে স্পষ্ট বলা আছে যে বিয়ে শুধু মানুষের মধ্যে হয় না, বিয়ে হয় সময়ের চক্রের উপর নির্ভর করে। আর যদি সেই সময় শুক্র গ্রহ দুর্বল থাকে তাহলে যতই ভালো সঙ্গী থাকুক, যতই আকর্ষণ থাকুক, তবুও বিয়ে হবে না। আপনার কাছে টাকা করলেও বিয়ে হবে না, প্রেম থাকলেও বিয়েতে বাধা আসবে। সমাজ, পরিবার বা পরিস্থিতি আপনার পথে বাধা হয়ে দাঁড়াবে। আর সবথেকে বড় কথা হলো, মানুষ অস্থির হয়ে যায়, আত্মবিশ্বাস কমে যায়। এজন্য বিয়ের জন্য শুধুমাত্র বিয়ে করাই সমাধান নয়, এটা এমন একটা উপায় যেটা মানুষের শক্তিকে বিয়ের যোগ্য করে তোলে। বন্ধুরা, আর যখন তোমরা এই দুই জিনিস তোমার পকেটে রাখবে তখন তোমার শক্তি এমন ভালো হয়ে যাবে, মানুষ তোমার দিকে টানে চলে আসবে, সবাই তোমাকে ভালোবাসতে শুরু করবে, তোমার প্রতি আকর্ষণ বাড়বে। বন্ধুরা, আর তোমাকে বিয়ে করতে হলে বিয়েও হয়ে যাবে, প্রেম বিয়েও হয়ে যাবে, সব বাধা দূর হয়ে যাবে। কি করতে হবে? সাদা কৌড়ি নিতে হবে, একদম আসল হতে হবে, ভাঙা বা নষ্ট যেন না হয়। কি করতে হবে? সাদা কৌড়ি নেওয়া উচিত। দেখুন, সাদা কৌড়ি কোনো সাধারণ জিনিস না। সাদা কৌড়ির সম্পর্ক শুক্র গ্রহের সঙ্গে এবং সমুদ্র উপাদানের সঙ্গে হয়, আর এতে নারী শক্তিও থাকে। শাস্ত্রে বলা হয়েছে, যেখানে কৌড়ি থাকে সেখানে আকর্ষণ থাকে, আর যেখানে আকর্ষণ থাকে সেখানে সম্পর্ক টিকে থাকে। আপনাকে সেই কৌড়ির ওপর একটু চন্দন লাগাতে হবে। হ্যাঁ, একটু চন্দন লাগাতে হবে আর একটু সুগন্ধি ছিটিয়ে দিতে হবে। এতে আপনার শুক্র শক্তিশালী হবে, শুক্র সঙ্গে সঙ্গে সক্রিয় হয়ে উঠবে।
এখন কি করতে হবে? নতুন বছরের শুরুতেই আপনাকে সকালে গোসল করে মনকে শান্ত রাখতে হবে। তারপর সেই সাদা শাকটি হাতে নিয়ে মনের মধ্যে বলবে, তোমার বিয়ের যেই বাধা আছে ঈশ্বর দূর করো, বালাজি মহারাজ দূর করো। তারপর সেটা নিজের পার্সে রেখে দাও। প্রথমেই পার্সটা ভালো করে পরিষ্কার করে নাও, তারপর একটু গঙ্গাজল ছিটিয়ে দাও, তারপর ওই শাকটা পার্সের মধ্যে রেখে দাও। মাত্র কয়েকদিনের মধ্যে তোমার বিয়ে সংক্রান্ত সব সমস্যা দূর হয়ে যাবে, বিয়ে ঠিক হয়ে যাবে। বন্ধুদের জন্য খুব শীঘ্রই ভালো জীবনসঙ্গী মিলবে। এখন পরের কথা, বন্ধুদের জন্য পরের বিষয়, ঋণ মুক্তির জন্য। হ্যাঁ, ঠিক তাই। এরপর টাকা পয়সার জন্য যা দরকার, বিশাল সম্পদ চাই, কোটি কোটি টাকা চাই, কম পরিশ্রমে অনেক টাকা কামাতে চাই, মজা করতে চাই। যদি তোমার অনেক টাকা লাগে, বড় বড় ফ্যাক্টরি তোমার হোক, বড় বড় ব্যবসা তোমার হাতে থাকুক, অনেক জমিজমা তোমার দরকার, তাহলে সেটা তৃতীয় নম্বরের কথা, সেটা পকেটে রাখো। আর তারপর চতুর্থ নম্বরে আসে অসুস্থতা থেকে মুক্তি। দেখো, যদি গুরুতর কোনো রোগ হয়, ক্যান্সার হয়, ব্লাড প্রেশার হয়, ডায়াবেটিস হয়, কিডনি সমস্যা হয়, হার্টের সমস্যা হয়, যে কোনো রোগই হোক, যদি রোগ থেকে মুক্তি চাও, সব সময় ভালো থাকতে চাও, তাহলে চতুর্থ নম্বরের জিনিসটা পকেটে রেখে দাও। খুবই গুরুতর রোগও দূর হয়ে যাবে।
পঞ্চম নম্বরে থাকবে সবার জন্য সার্বভৌম সাফল্যের জিনিস, মানে একটাই জিনিস পকেটে রাখলেই সব সমস্যার সমাধান হবে, সব কিছু মিলে যাবে, জীবনে শান্তি আসবে, মস্তিষ্ক শান্ত থাকবে, বাড়ি পরিবারে সুখ শান্তি থাকবে, টাকা দৌলত এতই বাড়বে যে সব কিছু ভালো থাকবে। তো পঞ্চম নম্বরের জিনিস থেকে একটার পর একটা জিনিসের দিকে এগোবো, ধাপে ধাপে সব ব্যবস্থা বোঝাবো। 2026 সালের সবচেয়ে বড় এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ ভিডিও এটা বন্ধুদের, তাই মনোযোগ দিয়ে আমার সঙ্গে থাকো। আর কোনো একটা জিনিসে ভুল হলে পুরা জীবন নষ্ট হয়ে যেতে পারে। তোমাদের সামনে আসা এই নতুন বছর বন্ধুদের, আর তোমাদের আর সুযোগ পাবো না। আগে অনেক ভুল করেছো, আর এখন আর কোনো ভুলের জায়গা নেই। বছর বছর কেটে যাচ্ছে, আর এটা সময় যাচ্ছে না, এটা তোমার জীবন যাচ্ছে। যা কিছু তুমি এই বছর করবে সেটা তুমি আজ থেকে 5 বছর আগে করতেও পারতে, যদি আজ থেকে 5 বছর আগে তুমি আমার সাথে যুক্ত হতো বা আপনার কথা মানত। কিন্তু তুমি আমার সাথে ছিলে না। কিন্তু ঠিক আছে, যা হয়েছে তা হয়েছে, এখন সময় নষ্ট করো না, আর আমার প্রতিটা কথা মন দিয়ে শুনো। এখন বন্ধুদের, ঋণ মুক্তির সময় কি করণীয় মন দিয়ে শুনবেন। দেখুন, ঋণ কখনো হঠাৎ করে আসে না। ঋণ তখনই আসে যখন পরিশ্রম করেও টাকা জমে না, বারবার ধার নিতে হয়, টাকা আসে কিন্তু কোনো না কোনো কারণে চলে যায়। মানুষ ভিতর থেকে ভয় আর চিন্তায় বসবাস করতে থাকে, লোন নিতে হয়, ব্যাংকের লোকেরা বারবার বিরক্ত করে, ঋণদাতারা বিরক্ত করে। এটা সব কেন ঘটে? হ্যাঁ, কেন ঘটে কখনো ভেবেছেন? শাস্ত্র আর ধর্ম বলে যে ঋণ হলো শনির ব্যাপার, আর ঋণ মুক্তি হয় গুরুর দয়া থেকে। যে ঋণ থেকে মুক্তি মেলে সেটা গুরুর দয়া থেকেই হয়, আর যে ঋণ থাকে সেটা শনি দেবতার বিষয় বন্ধুরা। আর যখন শনি কঠোর হয়ে যায় আর যখন গুরু দুর্বল পড়ে, তখন মানুষ দায়িত্ব নেয়, কিন্তু ওগুলো থেকে বের হতে পারে না। এই জন্য ঋণ মুক্তির উপায় খুব জরুরি, না হলে ঋণ বাড়তে বাড়তে মানুষকেই ডুবিয়ে দেয়। বন্ধুরা, এটা শুধু টাকা ফেরত দেওয়ার ব্যাপার না, এটা শনিকে শান্ত এবং গুরুকে সক্রিয় করার উপায়। বন্ধুরা, উপায়টা কি মন দিয়ে শুনো। তোমাকে তামার একটা ছোট্ট কয়েন নিতে হবে। হ্যাঁ, তামার ছোট্ট একটা সিক্কা। ওই ছোট্ট তামার সিক্কাটার সাথে তোমাকে একটা ছোট্ট হলুদের গুঁড়া নিতে হবে। হ্যাঁ, অবশ্যই হলুদের গুঁড়া নিতে হবে। এখন ভালো করে শুনো, তামার মধ্যে থাকে পৃথিবীর উপাদান, যা আমাদের কর্মের শুদ্ধি করে এবং যে ঋণ আছে সেটা কমায়। আর হলুদের শক্তি হলো গুরুজির শক্তি, যা মানুষকে ঋণ থেকে মুক্ত করে। বন্ধু, বছরের শুরুতেই এই উপায়টা করতে হবে। প্রথমে শনি মন্দিরে যাও। শনি মন্দিরে গিয়ে সেই তামার টুকরোটা, হ্যাঁ সেই তামার সিক্কাটা যা তুমি নিয়েছ, সেটার সঙ্গে তাকে শনিদেবের কাছে অর্পণ করে দিন। অর্থাৎ শনিদেবের কাছে সেই তামার কয়েনটা রেখে আসুন, আর একটু সময় রেখে তারপর শনিদেবের কাছে ঋণ মুক্তির জন্য প্রার্থনা করুন। এরপর সেই তামার কয়েনটা আবার বাড়ি নিয়ে আসুন, সঙ্গে একটি ছোট হলুদের গুটি নিয়ে নিন। এই ছোট্ট হলুদের টুকরোটা নিয়ে সেই হলুদ তামার কয়েন দুটো আপনার পকেটে রাখতে হবে। হয়তো কোনো কাপড়ে বেঁধে নিন, না হলে কোনো জিপড ব্যাগে রেখে নিজের কাছে রাখুন। এতে বন্ধুদের সাহায্যে আপনার ঋণ দ্রুত মিটে যাবে।
শনিদেব এমন করুণা করবেন যে ঋণ তুমি তাড়াতাড়ি শোধ করতে পাবে। তুমি কিভাবে কিস্তি থেকে মুক্তি পাবে, যে কোনোভাবে এমন সুযোগ আসবে যে তুমি চিরতরে ঋণ মুক্ত হয়ে যাবে।
সব পথ খুলে যাবে। বন্ধ যেই পথগুলো ছিল সেগুলো খোলা হবে। আর শনি যখন তার দয়া দেখায়, তখন মানুষ বুঝতে পারে না টাকা কোথা থেকে আসছে, আমি কিভাবে এই সমস্যাগুলো থেকে বের হচ্ছি বুঝতেই পারে না। শনির দয়ায় এমন হয়। আর যখন শনি পরীক্ষা নেয় বা রাহু পরীক্ষা নেয়, তখনও একই রকম হয়, একটার পর একটা বিপদ আসে। তাই বন্ধুরা, এটা মাথায় রাখো, তুমি ঋণমুক্ত হয়ে যাবে। আর হ্যাঁ, খেয়াল রেখো, প্রতিটি শনিবার কুকুরদের বিস্কিট খাওয়ানো খুব জরুরি। এটা কি করবে? আপনার কৃতকর্মগুলো সঠিকভাবে সামলাবে, ব্যালেন্স করবে, ফলে ঋণ দ্রুত মেটাবেন। কিন্তু সবাই তো পরিশ্রম করে, অনেকেই পরিশ্রম করে, তবুও মর্যাদা আসে না, স্বপ্নগুলো অসম্পূর্ণ থেকেই যায়। গাড়ি, বাড়ি, শোভা সবই শুধু স্বপ্নই থেকে যায়। বন্ধুরা, আজ আমরা যাদের দেখি, প্রতিবেশী সম্পর্কিত সবাইকে, তারা নিজেদের জীবনে উন্নতি করে, তারা সব কিছু পায়, কখনো এটা কখনো ওটা। তারা নিজের জীবনে অর্জন করে যাচ্ছে, তাদের জীবন দারুণ হয়ে উঠছে। যারা ধনী তাদের জীবনটা অন্যরকম কাটে, কারণ তাদের কাছে এত টাকা থাকে যে তাদের সব স্বপ্ন পূরণ হয়। তাদের সন্তান হোক বা পরিবারের অন্য কেউ, তাদের স্বপ্নও সহজেই পূরণ হয়। কিন্তু আমাদের জীবনে টাকা কম থাকে, আর টাকা কম থাকায় সব ক্ষেত্রেই মন নিয়ন্ত্রণ করতে হয়। বাচ্চাদেরকেও মন মানাতে বলতেই হয়, পরিবারকেও মন মানাতে হয়, আর নিজের মনও নিয়ন্ত্রণ করতে হয় সব কিছুতে। কিন্তু কেন? কারণ চাঁদ দুর্বল থাকে, লক্ষ্মী অনিশ্চিত থাকে, আর ঘরের শক্তিতেও কিছু ত্রুটি থাকে। আমাদের বাড়ির এনার্জিতেও যখন ত্রুটি থাকে, যখন আমাদের সঙ্গীদের এনার্জি নেগেটিভ হয়, তখন লক্ষ্মী আমাদের কাছে থামে না, আমাদের কাছে টাকা আসে না। আবার এমন কিছু মানুষ আছেন যারা কম পরিশ্রম করেও অনেক ধন সম্পদ পেয়ে যান, বেশি কিছু করেন না, কিন্তু টাকা ভয়ঙ্করভাবে আসে তাদের কাছে, পানির মতো তাদের কাছে টাকা বয়ে যায়। এটা কেন হয়? কি তাদের জীবনে শুধু তাদের কাছে মা লক্ষ্মী থাকে? এমনটা নয়। তাদের কাছে ভালো এনার্জি থাকে, তাদের বাড়িতে ভালো এনার্জি থাকে, আর সেই জিনিস আপনার কাছে নেই। তো বন্ধুরা, এই যে উপায়, এটা আগে সময়ের রাজা মহারাজারা করতেন, সম্রাটরাও করতেন, বড় বড় ব্যবসায়ীরাও আজও এই পদ্ধতিই মানেন। বছরের শুরুতেই বড় ব্যবসায়ী, বড় সেটেরা, ব্যবসা হোক বা যে কোনো ক্ষেত্রেই হোক, এই পদ্ধতি অনুসরণ করেন, আর তারপর পুরো বছর জুড়ে তারা প্রচুর টাকা উপার্জন করেন। আর যদি তুমিও এই পদ্ধতি করো, তাহলে বিশ্বাস করো, এই বছর বড় বড় বাংলা চাই, বড় বড় সম্পত্তি চাই, গাড়ি চাই, সবই তোমার হবে। ভাইয়েরা, টাকার যোগ এমন দারুণ হবে যে তুমি নিজেও বুঝতে পারবে না টাকা কোথা থেকে আসছে। এত টাকা আসবে যে টাকা থেকে টাকা তৈরি হবে। বন্ধুরা, সম্পত্তি থেকে সম্পত্তি গড়ে ওঠা শুরু করবে। যেখানে যেখানে তুমি হাত রাখবে সেখানে মা লক্ষ্মী উদ্ভূত হতে শুরু করবে। কি করতে হবে মনোযোগ দিয়ে শোনো। এই পদ্ধতিতে বন্ধুদের লক্ষ্মী, কুবের, চন্দ্র এবং শুক্র চারজনই একসাথে সক্রিয় হয়ে উঠবে। তোমার শক্তি পবিত্র হবে। প্রথমেই তোমার ঘর পবিত্র করতে হবে আর নিজের শক্তিও পবিত্র করতে হবে। কিভাবে হবে আমি তোমাকে বলছি। ঘরে গঙ্গাজল ছিটাতে হবে আর ভালোভাবে পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখতে হবে বন্ধু, আর নিজেকে সুশৃঙ্খল রাখতে হবে। তোমাকে একটি হলুদ কাপড় নিতে হবে, ছোট্ট একটা হলুদ কাপড় নিতে হবে। সেই হলুদ কাপড়ের মধ্যে রূপার একটা ছোট্ট সিক্কা নিতে হবে। যদি তোমার বাজেট না থাকে, টাকা কম থাকে, তাহলে তোমার বাড়িতে যে কোনো সোনা বা চাঁদের জিনিসপত্র থাকলে, যে কোনো চাঁদের আংটি বা গয়না থাকলে সেটা পরিষ্কার করে গঙ্গা জল ঢেলে ভালো করে ধুয়ে নাও, তারপর সেটা কাজে লাগাও। কিংবা তুমি মার্কেটে গিয়ে একটা নতুন ছোট্ট চাঁদের জিনিসও কিনতে পারো, সেটা ভালো করে হলুদ কাপড়ে বেঁধে রাখবে।
আরেকটা জিনিস লাগবে বন্ধু, একটু হলুদ সরিষা। হ্যাঁ, সরিষা নিতে হবে। এবার চাঁদ হয়ে গেল, সরিষাও হয়ে গেল। এখন নিতে হবে কেশর। হ্যাঁ, কেশর। কেশরের 2 থেকে 3টে রেশ নিতে হবে। এই তিনটে জিনিস হলুদ কাপড়ের উপর রেখে দিন। জানেন কেন চাঁদা ভালো? মা লক্ষ্মীর রূপ চাঁদা। মা লক্ষ্মী চাঁদা খুব পছন্দ করেন, আর চাঁদা ঘেকেই শুক্র শক্তিশালী হবে, আর মা লক্ষ্মী আপনার ঘরে টিকবেন, আপনার কাছেই থাকবেন। চাঁদা ধনকে টিকিয়ে রাখতে এবং বাড়াতে বড় বড় সুযোগ নিয়ে আসবে। আপনার বড় বড় মানুষের সঙ্গে সম্পর্ক গড়ে উঠবে, কম পরিশ্রমে ধন আসবে। হলুদ সরিষা নেতিবাচকতা দূর করবে, আপনার বাড়ির এনার্জি ভালো করবে, আর আপনার ভেতরের এনার্জিও ভালো হবে। কেশর কেন? কেশর গুরুগ্রহকে সক্রিয় করবে, লক্ষ্মী স্থায়ীভাবে আপনার কাছে থাকবেন। হঠাৎ যেই টাকা আসে সেটা আসতে শুরু করবে, আটকে থাকা টাকা আসবে, ভাগ্য খুলতে সাহায্য করবে। এখন এর একটা পটলি তৈরি করে ফেলো। হ্যাঁ, এখন একটা পটলি তৈরি করো, আর ওই পটলির ওপর লাল সুতো বাঁধতে হবে। তোমরা চাইলে কালাবাও বাঁধতে পারো। এতে কি হবে? টাকার উপর যে নজর থাকে সেটা উঠবে। যদি টাকা আসে আর কেউ নজর দেয়, যারা লুকিয়ে শত্রু তারা নজর দিলে ওদের নজর লাগবে না, আর আমাদের ঘরের লক্ষ্মী নিরাপদ থাকবে। তো বন্ধুদের, এই উপায় করলে টাকা আসবে, টাকা টিকে থাকবে, টাকা নিরাপদ থাকবে, আর প্রচুর টাকা আসবে। বন্ধুদের, এত টাকা আসবে যে তোমরাও অবাক হয়ে যাবে। হায় রে ভগবান, এটা কিরকম খেল দেখাচ্ছেন আপনি! যেখানে একসময় খাওয়ার জন্য দানা দানাও ছিল না, এখন তো সামলাতে পারতেও পারছেন না। টাকা এত আসছে যে আপনি নিজেও অবাক হয়ে যাবেন। আপনার আত্মীয় স্বজন ভাবতে বসবেন, এ যে কি কাজ করছে, কোনো বেআইনি কাজ তো করছে না তো, এত টাকা কিভাবে আসছে, এটা কি কোনো অলৌকিক উপায়? আমি কোনো দাবি করছি না, আমি শুধু বাস্তব কথা বলছি, ধর্ম আর শাস্ত্র অনুযায়ী। আর এই জিনিসগুলো শতভাগ কাজ করে, 100% ফল দেয়। আপনি করলেই পাবেন ফল। কম পরিশ্রমে বেশি সময়ে, কম পরিশ্রমে বেশি সম্পত্তি, সব কাজ স্মার্টভাবে হবে। এবার বন্ধুদের বলছি রোগ থেকে মুক্তির উপায়। আর এই সব উপায়গুলো বছর শুরুতেই করতে হবে। যখনই ভিডিও দেখো তখনই এই উপায়গুলো করতে হবে। আর বছর শুরুতেই এগুলো করো, যাতে পুরো বছর ধরে এগুলো তোমার পকেটে থাকে, পকেট থেকে বের করতে হবে না। চাইলে পকেটে রাখো, চাইলে পার্সে রাখো, চাইলে তাবিজ বানিয়ে গলায় পরো, চাইলে হাতের বাহুতে পরো, যেখানেই পরো, কিন্তু শরীরের সাথে এটা যুক্ত রাখো। শুধু এটুকুই খেয়াল রাখবে, তোমার কাছে এই জিনিসগুলো থাকা উচিত। আর হ্যাঁ, একটা কথা মনোযোগ দিয়ে শুনে রাখো, এই জিনিসগুলোর ব্যাপারে কাউকে কিছু বলবে না। নিজের পরিবারের কেউ থাকলেও ওদের বলবে না, স্ত্রী থাকলে স্ত্রীকেও বলবে না, বাচ্চারা থাকলে ওদেরও না, বাবা মা, বন্ধু, আত্মীয়, প্রতিবেশী সবাইকে না, একদম কাউকে বলবে না। শুধু মনটা পরিষ্কার থাকতে হবে আর গোপনে গোপনে এই কাজগুলো করতে হবে। এখন আমি রোগের কথা বলছি। দেখো, যদি তোমার বা তোমার পরিবারের কারোর বাড়িতে গুরুতর কোনো রোগ থাকে আর সেটা ভালো না হয়ে থাকে, তাহলে তুমি এই পদ্ধতিটা করো। কয়েকদিনের মধ্যে এই রোগটা চলে যাবে, শরীর সুস্থ হয়ে উঠবে। আর যদি তুমি চাও ভবিষ্যতে তোমার কোনো রোগ না হয়, তাহলে এই উপায়টা করতে পারো। এতে তোমার ভবিষ্যতেও কোনো রোগ লাগবে না, কোনো বড় রোগ তোমাকে পাঠাবে না। দেখো, যখন মানুষ অসুস্থ হয় তখন টাকা দ্রুত চলে যায়, পরিবারের শক্তিও নষ্ট হয়, মানুষ আর পুরো পরিবার মানসিকভাবে খালি হয়ে পড়ে। আর সেটা টাকা হোক বা সঙ্গীদের কারণে, সব দিক থেকে মানুষ কষ্ট পায়। তাই প্রার্থনা করি কেউ কোনো রোগে ভুগুক না, শত্রু তো আঘাত পাবে না। আর আমি তোমাদেরকেও তাই বলছি। এজন্য একটা উপায় এনেছি, ওই উপায়টা গোপনে তোমাদের করতে হবে। কি করতে হবে ভালো করে শুনো বন্ধুদের। আমি সরাসরি ওই জিনিসটার দিকে যাব, আর ওই জিনিস হলো তুলসীর শুকনো গোড়া। হ্যাঁ বন্ধুদের, তোমাদের বাড়িতে বা বাড়ির আশেপাশে যদি তুলসীর গাছ থাকে, তার গোড়া তোমাকে নিয়ে নিতে হবে, একটু সূর্যের আলোয় রেখে দিতে হবে যাতে সেটা একটু শুকিয়ে যায়। এটা খুবই শক্তিশালী জিনিস। দেখো, তুলসীর গাছ সরাসরি সুস্থ শরীরের সঙ্গে জড়িত। বন্ধুদের, শরীরের জীবনী শক্তি মজবুত হয়, বারবার অসুস্থ হয়ে পড়ার জন্য দীর্ঘ অসুস্থতা থেকে মানসিক শান্তি ও শক্তি দেয়। বন্ধুদের, এই জিনিসটা কি করতে হবে? হলুদ না সাদা কাপড়ে এই মূলটা বেঁধে নিতে হবে, আর এই মূলটা আগে ভালো করে ধুয়ে নিতে হবে। গঙ্গা জল থাকলে গঙ্গা জলে ধুয়ে নাও, আর না থাকলে পরিষ্কার জলেই ধুয়ে নাও। তারপর ওই মূলটা হাতে নিয়ে তোমার কুল দেবী দেবতা আর পিতৃদেবতাদের প্রতি মনোযোগ দাও, আর সুস্থ শরীর আর যে কোনো গুরুতর অসুস্থতা থেকে মুক্তির জন্য প্রতিজ্ঞা করো। হে ভগবান, হে আমার কুল দেবী দেবতা, হে আমার পিতৃদেবতা, আমাকে সব সময় রোগ থেকে দূরে রাখো, বা আমার এই যে গুরুতর রোগ তা থেকে আমাকে মুক্তি দাও।
তারপর ওই তুলসীর মূলটা তোমার পকেটে রেখে দাও বা গলায় ঝুলিয়ে নাও কিংবা হাতে ধরেই রাখতে পারো। দেখো, তুলসীর মূলেই 33 কোটি দেবদেবীর বাস থাকে, আর আমাদের ধর্মে তুলসীর গুরুত্ব অনেক বেশি। আরোগ্য দেবতাও এতে সমাহিত, তাই এই উপায়টা অবশ্যই করো। এখন আমি সেই শেষ জিনিসের দিকে যাচ্ছি, যা যদি তুমি পকেটে রেখে দাও তাহলে এই নতুন বছর অর্থাৎ পুরো 2026 বছরটা তোমার জন্য সুখে ভরে যাবে। টাকা সম্পদের সুখ হবে, ঋণ মুক্তি হবে, সন্তান লাভ হবে, বিয়েতে কোনো বাধা থাকলে তা দূর হবে। এই সব ক্ষেত্রে তোমার পার্থক্য দেখতে পাবে। পুরো 2026 বছর চিন্তামুক্ত থাকবে, মানসিক শান্তি পাবে, টাকা সম্পদ আসবে, ঋণ থেকে মুক্তি পাবে, বিয়েতে সুখ থাকবে, সন্তানের সুখ পাবে, আর পুরো 2026 বছর চিন্তামুক্ত জীবন যাবে। বন্ধুরা, একটা জিনিস আছে যা সবকিছুর ওপর কাজ করে, সেটা কি? সেটা হলো বন্ধু, পাঁচ মুখ রুদ্রাক্ষ।
হ্যাঁ, পাঁচ মুখ রুদ্রাক্ষই একমাত্র জিনিস যা কাজ করে, আর কিছু নয়। কেন? কারণ পাঁচমুখী রুদ্রাক্ষ কোনো সাধারণ জিনিস নয়। আমি জানি অনেকেই হয়তো নিজের গলায় পড়েছেন, কিন্তু আমি যে উপায়টা বলছি সেটা আলাদা করে করতে হয়। আপনাকে কি করতে? পাঁচমুখী রুদ্রাক্ষ নিতে হবে, কারণ এতে পাঁচটি উপাদান থাকে: মাটি, জল, আগুন, বায়ু, আকাশ। পাঁচটি ইন্দ্রিয়ও থাকে, পাঁচটি গ্রহের সঙ্গতিও থাকে। আর আমাদের শাস্ত্রও বলছে, যার কাছে পাঁচমুখী রুদ্রাক্ষ থাকবে তার কাছে কোনো চিন্তা টিকে থাকতে পারবে না। এটা মানসিক শান্তি দেবে, ভয়, উদ্বেগ, টেনশন সব দূর হবে, ঘুম ভালো হবে, সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতাও বাড়বে, আত্মবিশ্বাস বাড়বে, অযথা খরচ কমবে, টাকা জমতে শুরু করবে, সঠিক সুযোগ আসবে তোমার কাছে। সাথে শনি গ্রহের চাপও কমবে, যার ফলে ঋণ থেকে মুক্তি মিলবে, দায়িত্ব একটু হালকা হবে, আর বিয়ের সুখও পাবে, সন্তানের সুখও মিলবে। এটা পকেটে কিভাবে রাখবে আমি বলে দিই। কালো বা লাল সুতোর মধ্যে বেঁধে সরাসরি প্যাকেটে বা পকেটে রাখবে, কাউকে দেখাতে হবে না, পানিতে ভিজাতে হবে না। এই জিনিসটা খেয়াল রাখবে। কোনো মন্ত্র দরকার নেই, কোনো পূজা দরকার নেই, শুধু বিশ্বাস থাকলেই হবে। আর যদি কোনো কঠোর নিয়ম থাকে বন্ধুদের জন্য এই সব ব্যাপারে, সেটা হলো এইটা। তুমি যদি মদ্যপান করো, দেখো তুমি তো 24 ঘন্টা মদ্যপান করো না, যখনই মদ্যপান করবে তখন এই জিনিসগুলো তোমার থেকে দূরে সরিয়ে রাখো। আর মদ্যপান থেকে যখন বেরিয়ে আসো, স্নান করে আবার এই জিনিসগুলো নিজের কাছে নিয়ে আসো। যদি তোমরা শ্মশানে যাও অথবা কোনো নেতিবাচক জায়গায় যাও, যেমন শ্মশান বা কবরস্থান, তাহলে এই জিনিসগুলো নিজের থেকে এবং বাড়ি থেকে দূরে সরিয়ে রাখো। আর যখন ওখান থেকে ফিরে আসো, স্নান করে আবার নিজের কাছে নিয়ে আসো। তো বন্ধুরা, এইগুলো 2026 সালের ব্যাপার আমি তোমাদের বলে দিলাম, যেগুলো তোমাদের পকেটে রাখতে হবে। নিজের সমস্যার উপর ভেবে নিজের পকেটে যেগুলো দরকার সেগুলো রাখতে পারো। কোনো কড়া নিয়ম নেই, সব কিছু বলে দিলাম। এই সব আমি তোমাদেরকে শাস্ত্র ও ধর্মের ভিত্তিতে বলেছি। আর এগুলো সবই আশ্চর্যজনক জিনিস যা 100% তোমাকে ফল দেবে মাত্র কয়েক দিনের মধ্যেই। পুরো বছর এগুলো তোমার পকেটে রাখতেই হবে, এগুলো কোথাও দূরে নিয়ে যেতে হবে না। যতক্ষণ তোমরা এগুলো পকেটে রাখবে, তোমার জীবনের শক্তি ততটাই দারুণ থাকবে। তো আজকের ভিডিওতে এতটুকুই। ভিডিওটা ভালো লাগলে লাইক দিতে ভুলবে না। যদি কোনো প্রশ্ন থাকে, কোনো সমস্যা হয়, কোনো সমাধান বুঝতে না পারো, কোনো কিছু বুঝতে না পারো, তাহলে কমেন্ট।